রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে আজ গোমতি জেলার উদয়পুরে অনুষ্ঠিত হয় বিজয়া দশমী উৎসব। উদয়পুর স্পোর্টস কমপ্লেক্স ময়দানে আয়োজিত এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের ত্রিপুরা প্রান্তের মুখ্য কার্যনির্বাহী সেনাপতি রায়, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার প্রমুখ।
সম্পর্ক আছে স্বাভাবিকভাবেই। এই হিন্দু সমাজের যে হিন্দু মানে কি, কোনো ব্যক্তি একটা কুমারীকে পূজা নয়, মাতৃশক্তি, এই যে শক্তিটা, এই যে পাওয়ারটা, সেই শক্তির আরাধনা। আসরিক শক্তির সাথে দৈবিক শক্তির এই যে লড়াই, এটা অনাদিকাল থেকে সমাজের মধ্যে আছে। দৈবী শক্তির সাথে আসরিক শক্তির এই লড়াই চিরন্তন, নিরন্তর এই লড়াই চলতে থাকবে।